17 নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র মুহূর্তেই বদলে গেছে। মানবতা বিরোধী অপরাধের এই ঐতিহাসিক রায় শুধু অতীতের ভয়াবহ ঘটনাগুলোর বিচারই নয়, এটি পুরো জাতির সামনে নতুন রাজনৈতিক বাস্তবতা হাজির করেছে। যে ট্রাইব্যুনালকে কেন্দ্র করে তিনি নিজ হাতে বিচার ব্যবস্থার কাঠামো দাঁড় করিয়েছিলেন, সেই ট্রাইব্যুনালই আজ তার ভাগ্যের শেষ পরিণতি নির্ধারণ করল। এটা দেশের মানুষের কাছে এক বিশাল আয়রনি হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে ক্ষমতার অন্ধ দৌড়ে যারা অপরাধে জড়িয়েছিল, সেই সব মন্ত্রী, উপদেষ্টা, সেনা ও পুলিশ কর্মকর্তারা এখন একে একে আইনের কাঠগড়ায় উঠেছে। আর এই রায়ের পর থেকেই দেশব্যাপী নতুন প্রশ্নের জন্ম হয়েছে। ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? আওয়ামী লীগ কি আবার রাজনীতিতে জায়গা পাবে? 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পর সেনাবাহিনীর সহায়তায় শেখ হাসিনা হঠাৎ করেই দেশ ছাড়তে বাধ্য হন এবং আশ্রয় নেন ভারতে। বহু বছর ধরে ভারতের প্রতি চরম আনুগত্য ও নির্ভরশীলতা দেখানোর কারণে এখন ভারতের মাটি তার একমাত্র নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে। কিন্তু ভারত তাকে ফেরত দেবে এমনটি বলা খুবই কঠিন, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নেই বললেই চলে। আর ভারতের কৌশলগত স্বার্থ এখন অন্য দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের ওপর নির্ভর করছে। তারা যদি এখন হাসিনাকে ফেরত দেয়, তাহলে সেই সম্পর্ক নষ্ট হওয়ার ঝুঁকি তৈরি হবে। তাই ভারত খুব সূক্ষ্মভাবে বিষয়টি সামাল দিচ্ছে, নীরব থেকেও সবকিছু নিয়ন্ত্রিত করছে। অনেকে মনে করেন আন্তর্জাতিক চাপ এলে ভারত বাধ্য হয়ে হাসিনাকে ফেরত পাঠাবে, কিন্তু বাস্তবে সেই সম্ভাবনা অত্যন্ত কম। কারণ পশ্চিমা বিশ্বের বেশিরভাগ দেশেই মৃত্যুদণ্ডের বিরোধী, তাই তারা ভারতকে চাপ দিয়ে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরত পাঠাতে বলবে এমনটা প্রায় অসম্ভবই। অন্যদিকে হাসিনার অন্য দেশে পালানোর সুযোগ নেই, কারণ এখন তিনি একজন দণ্ডপ্রাপ্ত অপরাধী। কোনো দেশ তাকে গ্রহণ করলে তাদের কূটনৈতিক ঝুঁকি তৈরি হবে। ভারতে থাকলেও তিনি পুরোপুরি নিরাপদ নন, কারণ ভবিষ্যতে বাংলাদেশের নতুন সরকার যদি আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চায়, তাহলে ভারতও কৌশলগত স্বার্থে তাকে হস্তান্তর করতে বাধ্য হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আওয়ামী লীগ কি আবার রাজনীতিতে ফিরে আসতে পারবে? অনলাইনে যতই শক্ত উপস্থিতি দেখাক, মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তাদের তেমন কোনো জনভিত্তি নেই, সংগঠন নেই, আর নেই মানুষের আস্থা। আগের মতো ভয়, দমন, নিপীড়ন বা সন্ত্রাস দেখিয়ে তারা ক্ষমতায় ফিরতে পারবে, এটা এখন জনগণ দৃঢ়ভাবে বিশ্বাস করে না। বরং সাম্প্রতিক বক্তব্য, হুমকি ধমকি এবং অনলাইন আগ্রাসী আচরণ মানুষকে আওয়ামী লীগ থেকে আরও দূরে ঠেলে দিচ্ছে। সহানুভূতি নিয়ে নতুন করে রাজনীতিতে ফেরার সুযোগই ছিল একমাত্র সম্ভাবনা, কিন্তু তারা সেটিও নষ্ট করেছে নিজেদের ভুলে।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এই সব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এই পর্যন্ত হয়নি।
2001 সালে খালেদা জিয়ার নির্বাচনী বিজয়ের পর দেশের মানুষ ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর কোথাও কোনো গণপ্রতিক্রিয়া দেখা যায়নি। দলটি দাবি করে তাদের 20 থেকে 30% ভোট আছে, কিন্তু 2024 সালের নির্বাচনে সেই ভোট কোথায় গেল? মানুষ কেন রাস্তায় নামল না? এসব প্রশ্ন আজ নিজেদের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। বাস্তবতা হলো, আওয়ামী লীগের জনভিত্তি ভেঙে পড়েছে। তারা যে অপরাধের দায় অস্বীকার করে বরং হুমকি আর প্রোপাগান্ডার পথ বেছে নিয়েছে, তাতে জনগণের চোখে তারা আরও অবিশ্বাসী হয়ে গেছে। ফলে রাজনীতিতে তাদের পুনরুদ্ধার এখন অনেক বেশি কঠিন।
আর 32 নম্বর, এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি। মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন, রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার প্রধান এসেছেন, ওই বাড়ি ভিজিট করেছেন। আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা।
রাজনৈতিক বিশ্লেষণে অনেকেই বলছেন 1975 সালে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েও ফিরে এসেছিল, এবারও ফিরে আসতে পারে। কিন্তু আজকের পরিস্থিতি 1975 সালের সঙ্গে কোনোভাবেই তুলনীয় নয়। তখন দেশে শক্তিশালী কোনো বিকল্প রাজনৈতিক কাঠামো ছিল না, তাই আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে ফিরে আসার সুযোগ দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশে বিএনপি ও জামায়াত দুইটি বড় প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি আগে থেকেই আছে, আর তার সাথে এনসিপিও রাজনীতিতে ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি করেছে। ফলে আওয়ামী লীগ ছাড়া দেশের রাজনীতি শূন্য হয়ে যাবে এমন পরিস্থিতি এখন আর নেই।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিরোধ ঘোষণা করলাম। এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা পালায়নি।
এবার প্রশ্ন আসে, শেখ হাসিনার পর তার সন্তানরা কি দলটি পুনরুজ্জীবিত করতে পারবে? বাস্তবে এ সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। জয় হোক কিংবা সাইমা হোক, কেউই রাজনৈতিক সংগঠনকে আবার দাঁড় করানোর মতো দূরদর্শী নেতৃত্ব গুণ বা মাঠের অভিজ্ঞতা রাখে না। তারা আন্তর্জাতিক মুখী দূরে থাকা নেতা, যারা বাংলাদেশের রাজনীতির মাটিতে বাস্তবতা থেকে অনেক দূরে। দলের প্রবীণ নেতারা হয় মামলায় পলাতক, নয়তো দেশের ভেতরে নিষ্ক্রিয়। ফলে নেতৃত্বে এক ভয়ঙ্কর শূন্যতা তৈরি হয়েছে, যা পূরণ করার মতো কাউকে দেখা যাচ্ছে না।
সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যা কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে। সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। সরকার থাকতে পারে না, সংবিধানটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে।
সব মিলিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ এখন ভয়ঙ্কর অনিশ্চিত এক পর্যায়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনাকে দেশে ফেরত আনা এবং ফাঁসির রায় কার্যকর করা, এটাই এখন দেশের সাধারণ মানুষের প্রধান প্রত্যাশা। কিন্তু ভারত কি তাকে ফেরত দেবে? আওয়ামী লীগ কি আবার রাজনীতিতে জায়গা পাবে? এসব প্রশ্নের উত্তর যত সময় যাচ্ছে ততই ঘোলাটে হয়ে উঠছে। দেশের রাজনীতি এখন নতুন এক মোড়ে দাঁড়িয়ে, যেখানে আওয়ামী লীগের ভূমিকা কোথায় থাকবে সেটা নিয়েই সবচেয়ে বেশি প্রশ্ন। সামনে বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নেয় এবং এই পরিবর্তনের শেষ ফল কোথায় গিয়ে দাঁড়ায়, সেটাই এখন দেখার বিষয়।